শীতকালের আরও একটা নতুন দিনে চলে এলাম আমি লিজা রান্নায় হাতেখড়িতে। শীতকালেরই কিছু সবজি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আজকে। একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি রেখেছি আমি। এখানে কপি কুটে নিয়েছি, কুটে নিয়ে এগুলোকে একেবারে গরম জলে একটু ভাপাতে দিয়ে দিয়েছি। তার সাথে কুটে নিয়েছি আলু, এখানে আমি একটা করেই ব্যবহার করেছি। এখানে আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সব কিছুই ডুমো ডুমো করে কাটা আছে একই রকমভাবে। গাজর নিয়ে নিয়েছি, বিট নিয়ে নিয়েছি, আর এখানে বিনস কিছু নিয়ে নিয়েছি, আর নিয়েছি কড়াইশুঁটি। আর একটা থালাতে একই সবজি আমি কেটে নিয়েছি একটু অন্য স্টাইলে, সেটা হচ্ছে একটু লম্বা করে আলুগুলোকে কেটেছি, বিনসটা যেরমভাবে কাটা আছে ওরমভাবেই কড়াইশুঁটি নিয়েছি, আর এগুলোকেও বিটগুলোকেও লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে গাজরও লম্বা করে কাটা। সাথে আমার লাগছে টমেটো, টমেটোটাও যেটা লম্বা করে কাটার জন্য লম্বা করে কেটেছি একটু সরু করে, আর একটা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সাথে থাকছে এখানে লঙ্কা আর ধনেপাতা। এছাড়া যেগুলো লাগছে সেগুলো আমি করতে করতে তোমাদের দেখাচ্ছি। গ্যাস ওভেনের দুটো গ্যাসের ওভেনই আমি জেলে নিয়েছি। জেলে নিয়ে আমি দুটো জায়গাতে একটা ডেকচি ব্যবহার করছি আর একটা কড়াই ব্যবহার করছি। ডেকচিতে আমি জল বসিয়ে দিয়েছি, একইভাবে কড়াইতেও কিন্তু আমি একটু জল বসিয়ে দিয়েছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে, আমি বিটগুলো একটু শক্ত থাকে সেই জন্য বিটগুলোকে আগে আমি একটু জলের মধ্যে ভাপিয়ে নিচ্ছি, ভাপাতে দিচ্ছি আর কি। ভাপিয়ে নিচ্ছি বললে ভুল হবে, কারণ এই রান্নাটাই হবে একেবারে সেদ্ধর ওপরই। তোমরা শুধু দেখতে থাকো। এটাতে কিন্তু এই যে কোটাতেই আমার একটু যা খাটনি হয়েছে, এছাড়া কিন্তু তরকারি কড়াতে কোনো খাটনি নেই। একইভাবে আমি এই ডেকচির মধ্যে এই যে বিটগুলো যেগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছি সেগুলো আমি দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ, এদিকেও দিয়ে দিচ্ছি অল্প করে একটু লবণ। আজকে কিন্তু তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা কিন্তু স্কিপ করো না। একই জিনিস একই সবজি দিয়ে আমি দুরকমভাবে কিভাবে কি করি সেটাই কিন্তু দেখার। কড়াইতে আমি যে বিটটা বসিয়েছি সেই বিটটা কিন্তু তাড়াতাড়ি ফুটে গেছে, আর ডেকচির বিটটা ফুটতে একটু সময় নিচ্ছে। সরি, আমি কি করলাম, ডেকচিতে যে বিটটা বসিয়েছি সেটার ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, মিডিয়ামে রেখে দিলাম, আর এটাকেও মিডিয়ামে রেখেছি, ওটাকে একটু স্লোয়ের দিকে দিয়েছি।
এবার আমি এর মধ্যে 3-4 মিনিট পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজরগুলো। গাজরগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। নিয়ে কি করলাম, এটা আবার একটু জোর করে দিলাম। ইতিমধ্যে ডেকচির জলও আমার ফুটে গেছে, ডেকচিতে যে বিটগুলো দিয়েছি সেগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে, 3-4 মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একইভাবে দিয়ে দিচ্ছি গাজরগুলো। একইভাবে গাজর দেওয়ার পরে এটাও আমি একটু নাড়িয়ে দিচ্ছি। 5 মিনিট মতো এটা ফুটতে দিতে হবে, দুটোকেই 5 মিনিট মতো ফুটতে দিলে কি হবে, একটু নরম হয়ে যাবে। তারপর আমি বাকি সবজিগুলো দেব। ঠিক 5 মিনিট পর আলুগুলোও দিয়ে দিচ্ছি একইভাবে কড়াইয়ের মধ্যে। যেহেতু এই কড়াইতে আমি লম্বা লম্বা করে কেটে কাটা সবজিগুলো দিয়েছি, সেই জন্য আলুটাও এভাবেই দিয়ে দিলাম। ডেকচির মধ্যে একইভাবে দিয়ে দিতে হবে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো। একইভাবে এটা একটু নাড়িয়ে দিতে হবে, দিয়ে একটু মিডিয়ামে ফুটতে দিতে হবে যাতে আলুটা গলে যায়। ঠিক একই রকমভাবে এটাকেও আমি একটু নাড়িয়ে দিচ্ছি। একইভাবে 3-4 মিনিট পরে আমি বিনসগুলো দিয়ে দিলাম। দিয়ে দিতে হবে ডেকচির মধ্যেও বিনসগুলো। একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে সমস্ত সবজিগুলো ভালোভাবে ঠিকঠাকভাবে সেদ্ধ হয়। এটাও তাই। কড়াইয়ের সবজিগুলো ভালোভাবে ফুটছে, এই অবস্থায় দিয়ে দিতে হবে কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এটা যেহেতু কড়াই সেহেতু এটা একটু আগে হচ্ছে, ওটা একটু পরে হচ্ছে, যার জন্য আমি তোমাদেরকে এটাই আগে দেখাচ্ছি। এবার যে ফুলকপিগুলো আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, সেইগুলো গরম জল থেকে তুলে আমি একটু রেখে দিয়েছিলাম ঝুড়ির মধ্যে। এই ফুলকপিগুলো থেকে অর্ধেক ফুলকপি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেক দিয়ে দিতে হবে ডেকচির ভেতর। দুটোকেই ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
সমানভাবে এটাকেও দিতে হবে। যেহেতু শীতকালীন সবজি সেহেতু আমি এটা কড়াইতে সেদ্ধ করছি, আর এটা তোমাদেরকে দুরকমভাবে দেখাবো বলে এটা অবশ্যই আমি একটা ডেকচির মধ্যে করছি। যদি তোমাদের কারোর টাইম খুব শর্ট থাকে, যদি মনে করো যে খুব কম সময় কিন্তু এটা করতে হবে, তরকারিটা খেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এইটা আমি যে সবজিগুলো পরপর দিলাম, কিন্তু সেদ্ধর সময় তো যদি তোমরা প্রেশারে করো তাহলে তো সব কিছু একসাথেই দিতে হবে। ওই একসাথে দিয়ে একটা সিটি দিলেই কিন্তু হবে, বেশি সিটি দিলে কিন্তু সব কিছু গলে একবারে, মানে যেটা বলে ঘেটে ঘ, সেরকম কেস হয়ে যাবে। তো সেই জন্য একটা সিটি তোমরা দিয়ে নিতে পারো যাদের বেশি তাড়া আছে। তা না হলে কিন্তু এইভাবেই যদি তরকারিটা করো তাহলে কিন্তু সমস্ত সবজিগুলো ঠিক ঠিকভাবে সেদ্ধ হয়। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3টে মতন লঙ্কা। ঝালটা তোমরা যে যেরকমভাবে খাবে দিয়ে নিও, আমাদের ঝাল বেশি খাওয়া হয় না বলে আমি 3টে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। সব রকম সবজি একইভাবে কেটেছি দেখতে ভালো হওয়ার জন্য। যদি তোমরা মনে করো যে এই তরকারিতে কেউ যদি প্রশ্ন থাকে যে এই তরকারিটা তে লম্বা না হলে তো এটা তো ডুমো ডুমো করেও কাটা যেত, হ্যাঁ কাটা যেত, অবশ্যই যেত। আমি তোমাদের দুটো তরকারি বোঝানোর জন্য সেই জন্য আমি দুটো দুরকমভাবে কেটেছি। এটাতে কিন্তু আমি লঙ্কা দিলাম না, শুধু ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। এটা আপাতত টমেটোটা দিয়ে আমি একটু ফুটতে দিচ্ছি। প্রথমে আমি লবণটা অল্প দিয়েছিলাম, যার জন্য আবার একটু লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। দিয়ে একটু নাড়াচাড়া করিয়ে নিচ্ছি। মিষ্টিটা তোমরা যদি কেউ না খাও সেক্ষেত্রে নাও দিতে পারো, আমি এক্ষেত্রে অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। রিফাইন্ড চিনি দিয়ে দিলাম। এই সবজিগুলো দেখো পুরো গলে গেছে কিন্তু, টমেটো বলো সমস্ত সবজি, আলু, বিনস, তারপরে তোমার এই বিট, গাজর সব কিন্তু মোটামুটি গলে গেছে। এখানে এই তরকারিটার মধ্যে আমি একটু বলি, এবার আমি দুটো দুরকম করছি এই জন্যই, অনেকে আছো তোমরা যারা হয়তো ঘি খাও না, অনেকে আছো আবার তেল দিয়ে কোনো তরকারি পাতি তেলের ব্যবহারটা একটু বেশি থাকে অনেকের বাড়িতে, মানে বেশি থাকে বলতে আমি বলতে চাইছি যে তেলটা বেশি খাও, ঘিটা অত পছন্দ হয় না বা খাও না কোনো কারণে, শরীরের কোনো কারণে। তো সেই জন্যই আমি আজকে দুরকমভাবে তোমাদের দেখাচ্ছি। আমি এবার এই তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল।
এর আগে কিন্তু কোনো তেল পড়েনি, সর্ষের তেলটা আমি একটু দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা দিয়ে একটু ফুটতে দিতে হবে 2-3 মিনিট। 2-3 মিনিট ফোটার পর আমি কি করছি, তেল যেহেতু দিয়েছি সেহেতু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে অবশ্যই ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। কড়াইতে আমি যে তরকারি বসিয়েছিলাম সেটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এই গ্যাস ওভেন পুরোপুরি বন্ধ করে দিলাম। এবার চলে আসি এখানে। এইটাতেও দেখো পুরোপুরি সমস্ত কিছু কিন্তু গলে গেছে, মোটামুটি সব কিছুই রেডি হয়ে গেছে। এইবার আমি এই তরকারির মধ্যে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, অল্প করে একটু রিফাইন্ড চিনি দিলাম। দিয়ে দিতে হবে এবার তেলের পরিবর্তে একটু ঘি। ঘিটা তোমরা যেরকম খাবে সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে পারো। ঘিটা দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এই তরকারির মজাটা হলো এই যে ঝোলটা তোমরা দেখছো, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যারা তৈরি করে খাবে তারাই বুঝতে পারবে। এটা গরম রুটির সাথে বেশি ভালো যায়। আমি বলবো না আজকে পরোটা বা লুচির সাথে যায়, রুটির সাথে খুবই ভালো লাগে খেতে। শীতকালে গরম গরম রুটি আর এই সেদ্ধ সবজির তরকারিটা কিন্তু দারুণ, জাস্ট জমে যায়। সব শেষে আমি এখানে যেরকম লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, এখানে সেই কাঁচা লঙ্কাটা না দিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গোলমরিচ। গোলমরিচটা অবশ্যই তোমরা যে যেরকম ঝাল খাও সেরকম অনুযায়ী দিয়ে নিও। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ঘিয়ের। রেডি হয়ে গেল আমার ডেকচির তরকারিও। আমি গ্যাস ওভেন বন্ধ করে দিলাম। তাহলে আজকের মতন হয়ে গেল রেসিপি। আজকে আমি তোমাদের শীতকালীন সবজি দিয়ে দুরকম জিনিস দেখালাম। একটা হচ্ছে লঙ্কা দিয়ে সবজি দিয়ে তেল দিয়ে কিভাবে করবে, যারা ঘি খাও না তাদের জন্য। আর যারা ঘি খাবে মনে করবে তোমরা যারা ঘি খাও তাদের জন্য কিন্তু আজকে আমি মরিচ দিয়ে ঘি দিয়ে তরকারিটা করলাম। দুটো তরকারি কিন্তু দুরকমভাবে আমি তোমাদের আজকে দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই এটা খাবে, খেয়ে আমাকে কিন্তু অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো তোমাদের আজকের এই তরকারি।
তো আমার তো দুটো তরকারি শেষ হয়ে গেল, এবার আজকের মতন তাহলে আমার রেসিপিও শেষ হলো। তাহলে এর পরের দিন চলে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। তবে তার আগে আমি তোমাদের বলছি, যারা নতুন বন্ধু হয়ে আমার কাছে এসেছো আজকে এই রেসিপি দেখতে, তোমরাও কিন্তু অবশ্যই করে তারপর আমাকে কমেন্ট বক্সে জানিও কীরকম লাগলো। আর বেল বাটনটা অন করতে ভুলো না, সব কিছু রেসিপি আমার পৌঁছে যাবে তোমাদের কাছে অবশ্যই। তাহলে আজকের মতন টাটা, চলি।